গোটা বাংলাদেশের আলেম সমাজ এক কাতারে আসার জন্য চেষ্টা চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন তাদের সেই প্রচেষ্টাকে কবুল করেন। দুই মেরুর দুই মহানায়ক যারা দীর্ঘদিন যাদেরকে আলাদা করে রাখা হয়েছিল, চরমোনাই নায়েবে আমির ফয়জুল করিম এবং আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহকে দেখেছি ঢাকার সিরাত মাহফিলে একেবারে মোয়ানাকা করায় দেওয়া হয়েছে। আমরা বলি এটা শুধু সিরাত মাহফিলের মোয়ানাকা হলে চলবে না। আমরা খুশি হয়েছি সিরাত মাহফিলে যেমন মোয়ানাকা হয়েছে, রাজনীতির মাঠেও মোয়ানাকা থাকতে হবে ইনশাল্লাহ বলেন। দুই মেরুর এই সমস্ত আলেমরা, সর্বদলের আলেমরা, একেবারে জামাত থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে খেলাফত থেকে শুরু করে জমিয়ত থেকে শুরু করে হেফাজত থেকে শুরু করে সব দাঁড়িয়া টুপিওয়ালারা যদি এক হয়ে যেতে পারে, নাস্তিকরা যাবে কোথায়? ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য ইনশাল্লাহ বলেন। আচ্ছা, আলেমরা এক হয়ে থাকো আপনারা চান না? জোরে বলুন, চান না? আলেমরা এক হচ্ছে, এক হয়ে যাবে অচিরেই ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কিছু লোক আছে ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লিখে খুব মজা পায়, আর মনে মনে ভাবে আমি বিরাট বড় জাকিরিন শাকিরিন তাহাজ্জুদ গুজারি পাগড়িওয়ালা। আল্লাহর কসম, যে পাগড়িওয়ালার কলম থেকে আলেমের বিরুদ্ধে লেখা বের হয়েছে, ওই পাগড়ির 4 পয়সা মূল্য ইসলামের কাছে নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। ওই টুপির দাম নাই, ওই তাহাজ্জুদের মূল্য নাই, ইসলামের কাছে ওই জিকিরের কোনো মূল্য নাই যে জাকিরের মুখ থেকে আলেমের সমালোচনা বের হয়। তুমি শতবার জন্ম নিয়া শতবার জিকির করলেও আলেমের পায়ের ধুলার সমানও হতে পারবা না। সন্দেহ হয় আপনাদের? সন্দেহ হয়? এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো ভালো করে। আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম। ও সাহাবীরা, তোমাদের মধ্যকার সাহাবীদের মধ্যে সবচাইতে নিম্ন তবকার সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন, দুনিয়ার সাধারণ আবেদ মুসল্লি যারা, নামাজি পরহেজগার বান্দা যারা, তাদের উপরে আলেমের মর্তবা ঠিক তেমন। সমাজে এমন লোক আছে না আলেমদেরকে দুশমন মনে করে? আওয়াজ নাই, আরো জোরে বলতে হবে, আছে না নাই? সময় থাকতে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আর একটা কথা বলি, হুকুকুল ইবাদ, আলেমদেরকে যারা গালি দিয়েছো বা দিচ্ছ, তাদের মধ্যে এই খাসলাত ঢুকে গেছে, তুমি তো হুকুকুল ইবাদ, বান্দার হককে নষ্ট করেছো। তুমি জানো না, তুমি বান্দার হক নষ্ট করে তুমি যত বড় পীরের মুরিদ হও না কেন, তোমার মুক্তির ফয়সালা ততক্ষণ হবে না যাকে গালি দিয়েছো তিনি তোমাকে যতক্ষণ ক্ষমা না করবে।
এ কথাটা ভালো করে আবার বলছি, তুমি যত বড় ওলিয়ে কামেলের মুরিদ হও না কেন, যত বড় সিলসিলায় তরিকার হও না কেন, তুমি আলেমকে গালি দিয়েছো, তুমি বান্দার হক নষ্ট করেছো, সে আলেম তোমাকে যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তুমি মাফ পাবে না। আলেমদের মধ্যে মাসআলাগত, দিনগত, আদর্শগত কিংবা কোনো বেতে ইখতিলাফ কিংবা দ্বিমত দেখা দিলে তার সমাধান আলেমরা করবে, জাহেলরা এর সমাধান দিতে পারবে না, মূর্খরা এর সমাধান দিতে পারবে না। সমাধান আলেমরা নিজেরাই নিয়ে নেবে। প্রশ্ন হলো, সমাধান তো আলেমে আলেমে করে ফেললো, তো তুমি যে গালিটা দিলা তোমার গালি গেল কই? কথা বলেন। আলেমে আলেমে সমাধান হয়ে গেল, তুমি যে মাঝখান থেকে অজস্র গালি দিয়ে তোমার পাপের পাল্লা ভারী করেছো, সেই পাপ যাবে কোথায় এবার বলো তুমি? মুসলমানের সন্তান হয়ে থাকলে তাহাজ্জুদের নামাজে শুধু কাঁদলে হবে না, যাকে গালি দিয়েছো তার পায়ের জুতা ধরে, তার পায়ে ধরে মাপ চাও, তা না হলে তোমার কপালে কি কালিমা নসিব হবে না, ইমান তোমার নসিব হবে না, মুক্তি তোমার নসিব হবে না। আমার যুবক ভাইয়েরা, আলেমদেরকে ভালোবাসবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য। কারণ আলেমরাই হচ্ছেন নবীগণের ওয়ারিস। এই সমাজের মধ্যে আলেমরা যদি না থাকতো সমাজে ইসলাম থাকতো না। ইসলাম বিরোধী যত কর্মকাণ্ড হয়, তুমি তো পেছনে থাকো, কিন্তু সামনে থাকা আলেমরা। তুমি কয়দিন ইসলামের জন্য জেল খেটেছ? কথা বলে তুমি বড় বড় কথা বলো, ইসলামের জন্য কয়দিন জেল খেটেছ, কয়দিন জরিমানা গুনেছ, কয়দিন এলাকা থেকে পালিয়ে থাকতে হয়েছে, ইসলামের জন্য, ধর্মের জন্য কয়দিন চাকরি ছেড়েছ? কথা বলেন। যার বিরুদ্ধে কথা বলেছ তার ইতিহাস তালাশ করে দেখো, যার বিরুদ্ধে কথা বলো ইসলামের জন্য তার ইতিহাস তালাশ করে দেখো। তারা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জরিমানা দিয়েছে, সব দিয়েছে, বাতিলের সাথে আতাত করে নাই। কথা বলতে হবে মুসলমান। সুতরাং এখানে যত মুসল্লিরা আছেন সকলে মিলে আজকে আল্লাহর ঘরে বসে তওবা করবেন। জীবনে কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে মন্তব্য নয়। ওয়াদা করতে পারেন? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। আলেমদের বিরুদ্ধে মন্তব্য নয়, আলেমদেরকে দোয়া করবেন, আলেমদের কাছে দোয়া চাবেন। আলেমরা নবীগণের ওয়ারিশ। কার ওয়ারিশ? আরো জোরে বলুন, কার ওয়ারিশ? হাত নামান। এমনকি আলেমদের নেতৃত্বে চলবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আলেমদের নেতৃত্বে চললে ইনশাআল্লাহ এদেশের মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশের আলেম সমাজ এক কাতারে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন তাদের সেই প্রচেষ্টাকে কবুল করেন। দুই মেরুর দুই মহানায়ক যারা দীর্ঘদিন যাদেরকে আলাদা করে রাখা হয়েছিল, চরমোনাই নায়েবে আমির ফয়জুল করিম এবং আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহকে দেখেছি ঢাকার সিরাত মাহফিলে একেবারে মোয়ানাকা করায় দেওয়া হয়েছে। আমরা বলি এটা শুধু সিরাত মাহফিলের মোয়ানাকা হলে চলবে না। আমরা খুশি হয়েছি সিরাত মাহফিলে যেমন মোয়ানাকা হয়েছে, রাজনীতির মাঠেও মোয়ানাকা থাকতে হবে ইনশাল্লাহ বলেন। দুই মেরুর এই সমস্ত আলেমরা, সর্বদলের আলেমরা, একেবারে জামাত থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে খেলাফত থেকে শুরু করে জমিয়ত থেকে শুরু করে হেফাজত থেকে শুরু করে সব দাঁড়িয়া টুপিওয়ালারা যদি এক হয়ে যেতে পারে, নাস্তিকরা যাবে কোথায়? ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য ইনশাল্লাহ বলেন। আচ্ছা, আলেমরা এক হয়ে থাকো আপনারা চান না? জোরে বলুন, চান না? আলেমরা এক হচ্ছে, এক হয়ে যাবে অচিরেই ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।